মহাপ্রলয়ের পর নতুন যুগের সূচনা হল। ভগবান ব্রহ্মা যখন জগৎ সৃষ্টির কাজে ব্যস্ত, তখন পৃথিবী দেবী বিশ্বব্রহ্মাণ্ডে হারিয়ে গিয়েছিলেন। তখন ব্রহ্মা তার শক্তির সাহায্যে মনু ও শতরূপার জন্ম দিলেন। তারা দুজনে ব্রহ্মদেবের সামনে নতমস্তক হলেন। দয়া করে বলুন পিতাশ্রী, আপনার কেমন সেবা করতে পারি আমরা? তোমাদের সৃষ্টির কারণ হলো পৃথিবীতে এখন জীবন শূন্য, তোমাদের দ্বারাই জীবের সৃষ্টি হবে। যথা আজ্ঞা পিতাশ্রী। কিন্তু পিতাশ্রী, পৃথিবী দেবী তো মহাপ্রলয়ের পর থেকে কোথায় হারিয়ে গিয়েছেন, তবে উপায় কি? তুমি যথার্থই বলেছ, পৃথিবীকে যদি খুঁজে না পাওয়া যায় তবে তোমরা পৃথিবীতে কিভাবে জীবের সৃষ্টি করবে? তখন ব্রহ্মাদেব বিষ্ণুদেবের কাছে উপস্থিত হলেন। প্রণাম বিষ্ণুদেব। হে প্রভু, মহাপ্রলয়ের পর থেকে তো পৃথিবী দেবীর আর কোনো খোঁজ পাওয়া যায়নি, তাহলে আমার থেকে উৎপন্ন আমার সন্তান মনু কিভাবে পৃথিবীতে জীবের সৃষ্টি করবে? তখন শ্রীবিষ্ণু একটু হেসে বললেন, আপনি একদমই চিন্তা করবেন না, মহাপ্রলয়ের হাত থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য আমি পৃথিবীকে একটি সুরক্ষিত স্থানে রেখে দিয়ে এসেছি। এই বিশ্বব্রহ্মাণ্ডের পুরো অংশই আমি খোঁজ করেছি, কোথাও পৃথিবী দেবীর দর্শন পাইনি। তখন বিষ্ণুদেব একটা বরাহরূপ ধারণ করলেন এবং পৃথিবীর খোঁজে বের হলেন। সেই সময় মহাপরাক্রমশালী অসুররাজ হিরণ্যাক্ষ স্বর্গ থেকে বের হলেন।
ধিক ধিক জানাই দেবতাদের, ছি, তারা যুদ্ধ করতে চায় না আমার সাথে, তারা কি এতটাই ভীতু হয়ে পড়েছে?
এখানে ওখানে দেবতাদের খোঁজ করতে লাগলেন এবং সবশেষে যখন কাউকে দেখতে পান না, তখন তিনি ইন্দ্রদেবের কাছে যান।
হে ইন্দ্রদেব, তুমি আমার সাথে যুদ্ধ করো, না হলে তোমার সিংহাসন আমাকে ছেড়ে দাও।
তখন ইন্দ্রদেব মনে মনে ভাবতে লাগলেন,
এখন যদি আমি যুদ্ধ করি আমার হার নিশ্চিত। তখন বিষ্ণুদেবও আমাকে সাহায্য করার জন্য আসবেন না। আমি বরং একটা কাজ করি, হিরণ্যাক্ষকে বিষ্ণুদেবের নিকটে পাঠিয়ে দিই। হে হিরণ্যাক্ষ, তুমি আমার কাছে যুদ্ধের প্রস্তাব না রেখে তুমি বরং বিষ্ণুদেবের কাছে যুদ্ধের প্রস্তাব রাখো। আমি নিশ্চিত উনি তোমাকে ফেরাবেন না। ধিক ধিক জানাই দেবতাদের, ছি, তারা যুদ্ধ করতে চায় না আমার সাথে। তারা কি এতটাই ভীতু হয়ে পড়েছে?
ইতিমধ্যে ভগবান বিষ্ণু তার বিশালাকার বরাহ অবতারে পৃথিবীকে তার দন্তের উপর উঠিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছেন।
আচ্ছা, তুমি এখন বরাহর রূপ ধারণ করেছো, এসো আমার সাথে যুদ্ধ করো। তুমি পৃথিবী দেবীকে ছেড়ে দাও, পৃথিবী এখন আমার দখলে।
কিন্তু বরাহ তার কথার কোনোই কর্ণপাত করেন না। পৃথিবী দেবীকে নিয়ে তিনি আকাশপথে এগিয়ে চলেন।
তুমি তো বলহীন, আজ পর্যন্ত সমস্ত যুদ্ধ ছলনা করে সবাইকে পরাস্ত করেছো, না হলে তোমার ক্ষমতা ছিল না আমাদের পরাস্ত করার মতো। এটাই তো তোমার একমাত্র শক্তি, তোমার অন্তিম সময় ঘনিয়ে এসেছে।
বরাহ পৃথিবী দেবীকে নিয়ে আকাশপথে চলেছেন। হিরণ্যাক্ষ তার পিছনে পিছনে ছুটে চলেছে।
তোমার লজ্জা করে না শত্রুকে পিঠ দেখিয়ে চলে যাচ্ছ, আবার তুমি নিজেকে ভগবান বলো? ছি! এত অপমানের পরও তুমি শান্ত আছো কি করে? পৃথিবী দেবীকে সুরক্ষিত রাখা যে আমার কর্তব্য। যুদ্ধ হলে উনি ভয় পেয়ে যান, অতএব পৃথিবী দেবীকে আগে ওনার কক্ষে রেখে দিই, তারপর তোমার সাথে যুদ্ধ করব।
তারপর বরাহ পৃথিবী দেবীকে ওনার কক্ষে রেখে দেন।
হে পৃথিবী দেবী, তুমি এখানে একদমই সুরক্ষিত, তুমি আর এখান থেকে কোথাও হারিয়ে যাবে না।
তারপর বরাহ হিরণ্যাক্ষের নিকটে যান।
চলো হিরণ্যাক্ষ, তোমার ইচ্ছা এখন পূরণ করার সময় এসে গেছে। মূর্খ বরাহ, তুমি তো এখন নিরস্ত্র, তুমি কি করে আমার সাথে যুদ্ধ করবে? কে পরাস্ত করার জন্য আমার এই বরাহ অবতারটি যথেষ্ট।
হিরণ্যাক্ষ ও বরাহ অবতারের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। কখনো মর্তের মাটিতে, আবার কখনো বিশ্ব ব্রহ্মাণ্ডে ত্রিলোককে কাঁপাতে শুরু করে। সকল দেবতারা ভয় পেয়ে যান হিরণ্যাক্ষ ও বরাহ অবতারের যুদ্ধ দেখে। শেষ পর্যন্ত বরাহ হিরণ্যাক্ষকে বধ করলেন এবং ত্রিলোককে হিরণ্যাক্ষের হাত থেকে রক্ষা করলেন।
হে প্রভু, আপনি পৃথিবী দেবীকে ওনার কক্ষে স্থাপন করলেন এবং আমাদের হিরণ্যাক্ষের হাত থেকে রক্ষা করলেন।
এইভাবে ভগবান বিষ্ণু বরাহ অবতারে পৃথিবীকে রক্ষা করেছিলেন। বরাহ অবতার শ্রী বিষ্ণুর দশম অবতারের মধ্যে তৃতীয় অবতার।